আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব কানাডার visit visa সম্পর্কে। থাম্বনেলে হয়তো আপনারা দেখেছেন যে আবারও কানাডার ভিসা হবে বা ভিসা দিবে। এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, কবে নাগাদ আপনি ভিসাটা পেতে পারেন বা কোন সুযোগটা বা কোন কৌশলটা কাজে লাগালে আপনার ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে বা স্বপ্নের দেশ সেই কানাডাতে আপনি যেতে পারবেন। এই বিষয় পুরো ভিডিও জুড়েই আলোচনা থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা আপনি শুনবেন, হয়তো বা আপনার কোনো কাজে আসতে পারে। তো দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, কানাডা একটা স্বপ্নের দেশ। অনেক দিন যাবৎ যারা যেতে চেয়েছিলেন বা যেতে পারেন নাই বা অনেকবারই রিফিউজ হয়েছেন, তাদের বিশাল একটা স্বপ্ন থেকে যায় বা এখনও তারা চেষ্টা করতেছেন। চেষ্টা করতে তো আসলে বাধা নেই, চেষ্টা করেই যাবেন, এটা স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, কিছু সময় আছে যে সময়টা আপনি ভিসা সঠিক গাইডলাইনে বা সঠিক নিয়মের ভিতরে যদি আপনি ভিসাটা জমা দিতে পারেন, তাহলে অনেক সময় হয় কি চান্সেসটা একটু বেশি থাকে, ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। তবে সেই সুযোগটা হয়তো বা আপনাদের আসতেছে বা আপনারা কাজে লাগাতে পারবেন যদি আপনাদের সেই ধরনের মন মানসিকতা থাকে যাওয়ার জন্য বা উদ্দেশ্যমূলক থাকে যাওয়ার জন্য, তাহলে হয়তোবা সে ধরনের কাজে লাগাতে পারবেন। সে বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে, দেখুন, FIFA World Cup যে ফুটবল খেলাটা, সেটা হচ্ছে তিনটা দেশ মিলিয়ে, একটা হচ্ছে আমেরিকাতে, কানাডাতে, মেক্সিকোতে। এই তিন দেশ মিলিয়ে হচ্ছে কিন্তু ফুটবল বিশ্বকাপ খেলাটা হবে। যেমন 13টা দেশ হবে কানাডাতে, ম্যাচ হবে কানাডাতে, 13টা ম্যাচ হবে মেক্সিকোতে। বাকি খেলাগুলো সবই আমেরিকার মাটিতে হবে, বিভিন্ন প্রদেশে। তবে এই সুযোগে আপনারা আমেরিকার জন্য এখন আবেদন করতে পারেন। যারা কানাডার উদ্দেশ্য যাবেন, হয়তোবা কানাডার উদ্দেশ্যে আপনার ভিসাটা রিফিউজ হয়ে গেছে, যেতে পারেন নাই, তো এখন আপনি কি করেন, আমেরিকার উদ্দেশ্যে সে ভিসাটা জমা করেন খেলার উদ্দেশ্য নিয়ে। তবে আমেরিকার তো আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে আপনার লং টাইম একটু সময় লেগে যায়, সেটাকে আপনার ধৈর্য ধরতে হবে, সেই সময়টা নিয়েই আপনার এই ভিসাটা নিতে হবে। যেটা নিয়ম, সেই নিয়মের বাইরে তো আপনি যেতে পারবেন না, নিয়মের মধ্যে থেকেই আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। তো সেই জন্য আপনার কি করতে হবে, আমেরিকার জন্য আপনার ভিসাটা নিতে হবে। আমেরিকার যদি খেলার ভিসাটা 5 বছরের মাল্টিপল ভিসাটা পেয়ে যান আপনি, আপনি কিন্তু সেই ভিসা দিয়ে কানাডাতে লিগেল চলে যেতে পারবেন খেলা দেখার উদ্দেশ্যে। সেই জায়গায় যে আপনার যে কাঙ্ক্ষিত যে স্বপ্নটা বা আপনার ইচ্ছাটা, সেখানে যে আপনি পূরণ করবেন। বিষয়টা কিন্তু এরকম ইজিলি হয়ে যাবে যদি আপনার ভিসাটা সংগ্রহ করতে পারেন। তবে এই জায়গায় হচ্ছে কি যে আপনার কিন্তু কৌশল অবলম্বন করতে হবে। জানেন যে কানাডাতে কিন্তু অনেক ডকুমেন্টস দিতে হয়। Canada তে অনেক ধরনের ডকুমেন্টস আপনার শো করতে হয় বা দিতে হয়। আমেরিকার ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন, যে আপনার অতিরিক্ত কোনো ধরনের ডকুমেন্টস দিতে হবে না বা ডকুমেন্টস নিয়েও যেতে হয় না, সঙ্গে করে কিছু মানুষ নিয়ে যায়। আসলে আমেরিকার যারাই ভিসা পেয়েছেন বা যারা ইন্টারভিউ দিয়েছেন তারা জানেন যে তাদেরকে ডকুমেন্টস দেখতেও চায় না, ডকুমেন্টস সম্পর্কে কোনো আলোচনাও করে না, শুধু তার সঙ্গে কিছু কথা বলতে চায়, আপনি কি করেন, কেন যাবেন, এই বিষয়ে কিছু আলোচনা করে। তবে সেই বিষয়টাই কিন্তু আবার একটু কমিয়ে দেবে খেলার ভিসাটায়। যে খেলা দেখতে যাবেন সেই খেলার ভিসার সময় কিন্তু একটা উদ্দেশ্য থাকে যে আপনি খেলা দেখতে যাচ্ছেন। তো সেই জায়গায় কোনো ধরনের আপনার নাম মেনশন করা বা কী কারণ, এই কারণগুলি আপনাকে প্রশ্ন করবে না। কেন এটা আমি অভিজ্ঞতা থেকে বলি। আমি বিগত তিনটা খেলার সময় বিভিন্ন দেশের ভিসা করেছি, সেই ভিসার অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলতেছি যে সেই অভিজ্ঞতাটা আমার কাজে লাগানোর জন্য আপনাদেরকে এই পরামর্শটা দেওয়া। মূলত হচ্ছে যে এখন যে দেশে কোনো ধরনের খেলা হবে সেটা একটা বাণিজ্যিক বিষয় থাকে, কেন তারা সেই গ্যালারিতে খেলা দেখার জন্য টিকিটটা বিক্রি করে, সেই জায়গায় কিন্তু আপনার চান্সেস বেড়ে যায় মানে ভিসাটা পাওয়ার জন্য। যেহেতু 2 থেকে 3টা ম্যাচের যদি আপনি টিকিট কেনেন, এক একটা টিকিট যদি $100 বা $70, $75, $85 হয়ে থাকে, তো বিগ অঙ্কের টাকা কিন্তু। এটা আপনার থেকে একার থেকে যে বহন নিচ্ছে তা না, এরকম হাজার হাজার বিশ্বে সব জায়গায় টিকিটগুলো তারা বেচতেছে। তারা কি প্রতারণা করবে আপনাদের সাথে? কখনোই করবে না। কেন উন্নত দেশগুলো কখনো প্রতারণা করবে না। এটা আমার বাংলাদেশ না যে বাংলাদেশের মানুষ প্রতারণাও করতে পারে, ফেক হতে পারে, সেটা কিন্তু হবে না। সেটা নির্দ্বিধায় আপনি কিন্তু এই টিকিটগুলো কিনতে পারেন বা আবেদন করতে পারেন। কেন আপনার এই খেলা দেখার উদ্দেশ্যে যে ভিসাটা খুবই চান্সেস থাকবে, খুবই চান্সেস, এটা আমার অভিজ্ঞতার থেকে বলেছি। তো আপনারা সেই জায়গায় কিন্তু আপনি Canada তে যেতে পারবেন অনায়াসে, মেক্সিকোতেও যেতে পারবেন। আপনার স্বপ্ন যেখানেই পূরণ করার দরকার সেখানে পূরণ করবেন। আপনার আমেরিকা থাকতে হলে আমেরিকা থেকে যাবেন, আপনার যদি Canada তে ভালো লাগে Canada তে যাবেন, আপনার যদি মেক্সিকোতে ভালো লাগে মেক্সিকোতে যাবেন। একটা ভিসা দিয়ে আপনি কিন্তু 3টা দেশ আপনি ভ্রমণ করতে পারবেন অনায়াসে। তাহলে এই যে সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, যারা বারবার রিফিউজ হয়েছেন Canada র মতো দেশে ভিসা সংগ্রহ করতে পারেননি, আপনার স্বপ্ন একদমই ভেঙে চুরে গেছে, তাদের বলবো নতুন করে আপনারা স্বপ্ন দেখতে পারেন, আমেরিকার জন্য ভিসাটা আবেদন করেন। এই আমেরিকাটার ভিসাটা আপনি নেন খেলার জন্য, আপনার কাজে লাগবে এবং আপনার স্বপ্নটা আশা করি যে আপনার পূরণ হবে, আমি মনে করি পূরণ হবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ভিসাটা জমা দিয়ে তারপর দেখেন ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। তবে সঠিক নিয়ম অনুযায়ী এখনই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে, না হয়তো আপনি সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। কারণ হচ্ছে কি যে 8-10 মাস লাগে বাংলাদেশের, বাংলাদেশ না সব জায়গায় এই আমেরিকার ভিসাটা নিতে হলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা সেটা লং টাইম বসেই নিতে হয়। এটা সব জায়গায় নিয়ম চালু, এটা শুধু যে বাংলাদেশে তা না। তো সেই জায়গায় বাংলাদেশেরটা একটু বেশি লং টাইম চলে যায় দূরত্ব হয়ে যায় অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, সেটাও আবার কাছাকাছি নিয়ে আসা যায়। তারপর হচ্ছে কি যে আপনারা অত ঝামেলায় না গিয়ে আপনারা এখনই যদি সেই আবেদনটা করতে পারেন, তাহলে হয়তো বা আশা করি যে আপনারা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাবেন। তো জানুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে পেয়ে গেলেই আপনাদের একদমই পারফেক্ট টাইম এবং কাজে লাগাতে পারবেন সময়টা। এর মধ্যে টিকিট টুকিট কমপ্লিট করে রাখবেন এবং এই ভিসা দিয়ে আপনি Canada তে অনায়াসে যেতে পারবেন। নিশ্চিত থাকেন, আমি বলে দিচ্ছি, এখানে কোনো ধরনের ডাউট নেই, কোনো ধরনের মেসিং নেই, আপনারা 100% যেতে পারবেন এবং আপনার স্বপ্ন পূরণ হবে। তো দর্শক, এই ছিল আমার মূল কথা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।